আছে?
অনেক।
সাপ আছে?
হ্যাঁ।
তা আপনারা কি সাপের
এই 4-5 দিন আগে একটা মারছে এলো 4.5 হাত।
4.5 হাত একটা।
রাসেল ভাইপার।
এরকম কি মাঝে মাঝে সাপ মানে
হ্যাঁ,
মাঝে মাঝে, হ্যাঁ।
ধরা পড়ে?
মাঝে মধ্যে আমরা এই করি। এর আগে এটা মারছিলাম 6 কেজি।
ও my goodness, 6 কেজি ওজনের সাপ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মারছিলাম কেজি 3 ওই খেতে থেকে। ওই ঘাস কাটতে যেয়ে দেখি যে বসে রয়েছে, এসে থুই এসে বাড়ি এসে তার নাটি নিয়ে যেয়ে তারপরে মারলাম। আবার এই যে এখান থেকে গুকু সাপ মারছিলাম, এটা 4.5 হাত। এই তো এই টাইমেই ঠিক।
সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি অবস্থান করতেছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার হারোকান্দি চরে। আজকে আমি এই পুরো হারোকান্দি চর ঘুরে ঘুরে দেখাবো, প্লাস এখানকার মানুষের জীবনযাত্রার ভিডিও তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধর্মজালটা সম্পর্কে বলেন তো ভাই, এটা তো আমরা অনেকেই জানি না।
ধর্মজাল এটা মানিকগঞ্জ জেলা খুবই কম, এটা সিলেট এলাকা আছে এবং অন্যান্য জেলায় আছে। আর ধর্মজাল হচ্ছে ভাগ্যের ব্যাপার স্যাপার, মাছ সবসময় আসবে না, হঠাৎ করে দেখা যায় কোনো এক সময় দেখা যায় 5-7 কেজি আইসা যায়, অনেক সময় দেখা যায় মাসের ভিতরে একটাও ফেসে না, আবার সপ্তাহে 4-5টা ফেসে যায়, আবার এক টানে 2-4টা উঠে চলে আসে। এ অনেক বড় মাছ, এটা শখ, এটা দেখলে মাছ অনেক আনন্দ এবং স্বাদ তো পদ্মার মাছ তো অন্যরকম একটা স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পদ্মা তো নানান রকম মাছ, শুধু খালি এক পদ না। আলহামদুলিল্লাহ আজকে 12 বছর যাবত এই পদ্মার এবং কুলের মাছ খুব টাটকা মাছ খাই।
এই নৌকার কি কোনো মাঝি নাই ভাই?
আছে, আছে।
মাঝি ওই যে ওই ঘরে বসা,
ঘরে বসা আছে না?
মাঝি শুধু টাকা কালেক্ট করবে।
না, টানে, সেও টানে, সেও টানে, কিন্তু এখন নাই।
হ্যাঁ এখন নেই।
এর তো খুবই সুবিধা,
বাড়িটা কোথায়?
আমাদের বাড়িতে
রশি টেনে নিয়ে যাবে,
রশি টেনে টেনে এ পার থেকে ওই পারে যাচ্ছি আমরা। ওই দেখেন পুরাটাই রশি টানানো, এভাবে করে কিন্তু এই এখানে নৌকাগুলো পারাপার করে। এই যে
হ্যাঁ, আমরা এই বাজার করি, এই বাজার।
ওই যে আরো কতগুলো যাত্রী দাঁড়ায় রয়েছে এই পারে আসার জন্য, তারা হয়তো পূজা দেখতে যাচ্ছে।
মানিকগঞ্জের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে আবার একটা চাঁদপুর আছে, যা দক্ষিণ চাঁদপুর, হরিরামপুর থানা। হরিরামপুর থানায়
ক্যামেরা এখানে কোয়ালিটি অনেক সুন্দর।
এই যে পুরাটা দেখেন দড়ি টানতাছে, এই যে দড়ি টানে টেনে এই যে এখন তীরে এসে ভিড়তেছে।
পাশাপাশি তুমি যে ভেড়া লালন পালন করতেছো, ঠিক আছে, তোমার পড়ালেখা করতে হয় না?
না।
হ্যাঁ, প্রাইভেট পড়ো?
না। না, প্রাইভেট পড়ি না।
প্রাইভেট পড়ো না?
আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছে পড়ি।
বড় ভাই কাছে পড়ো।
হুম।
আচ্ছা, এই ভেড়া তুমি যে লালন পালন করো, সকালবেলা নিয়ে আসো না এরকম?
হ্যাঁ।
আবার বিকেলবেলা নিয়ে আসো?
দৈনিক কি দুই বেলা তোমার খাওয়াইতে হয়?
হুম।
তোমাকে কেউ সাহায্য করে না এই কাজে?
করে, কত সময় করে আর কি। আমার ছোট একটা ভাই আছে, এই করে।
তুমি নিজেই তো ছোট, আবার তোমার আবার ছোট ভাইতে কি সাহায্য করব? তোমারই তো একজন চালান লাগে, আর তুমি এই বয়সে এই যে 21টা ভেড়া পালন করতেছো, এটি কি তো তোমাদের নিজস্ব সবগুলা ভেড়া?
হুম।
হ্যাঁ, সবগুলা নিজস্ব।
হুম। হ্যাঁ।
তোমার মা বাবা জীবিত আছেন?
হ্যাঁ।
তারা কি করেন?
কৃষি কাজ করে।
কৃষিকাজ করে।
হুম।
কি কি ফসল হয়েছে এই চরে?
ধান, তারপরে এই যে ভুট্টা, তারপরে খেসারি, কলই, আরো নানা ধরনের।
মোটামুটি সব শস্যই ভালো হয় এই চরে না?
হুম।
এগুলা কি যে ছোট ছোট যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছি, এগুলা কি এই এই ভেড়া থেকেই হয়েছে বাচ্চাগুলি?
হুম।
ভাই, কত বছর যাবত মধু কাটতেছেন আপনি?
মোটামুটি 17 বছর।
17 বছর যাবত এই একই পেশায় নিয়োজিত আছেন।
হ্যাঁ, একই পেশায় নিয়ে যেতেছে।
এই মধুগুলা কোথায় বিক্রি করেন আপনারা নিয়ে?
এগুলা ভাই বহুত দেশে জায়গা পাই,
বহু দেশে বলতে কি কি কোন কোন দেশে যায় এগুলা?
বাংলাদেশে যায়, অন্য দেশেও যায়।
অন্য দেশেও যায়।
হ্যাঁ,
আপনাদের কি অনলাইনে কোনো ই আছে নাকি, বিক্রির কোনো পেজ টেজ বা ইটি আছে নাকি?
না এমনি কোরিয়ার সার্ভিস করি যদি কেউ অর্ডার দেয়।
যদি কেউ অর্ডার দেয় আপনারা কুরিয়ার করেও মাল দেন?
হ্যাঁ, পিওর।
একদম পিওর দিতে পারবেন, কোনো ভেজাল থাকবে না আর কি?
না না, যেভাবে আনছি সেভাবেই।
আপনারা এই যে এখান থেকে কাটার পরে এই মধুগুলা মানে কিভাবে রাখেন?
ডাইরেক্ট এমনি পাইকারি এমনি মোম সময় থাকবো, চিপটাই দিয়ে দিই কেটে।
শুধু চিপড়ে দিয়ে দেন না?
হ্যাঁ, আরামই থাকে।
একটুই করবেন আমি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু অনেক হাঁস পালন করে। এই যে নেটের ভিতরে অনেকগুলো হাঁস রাখছে। বেড়া দিতেছেন নাকি?
হ্যাঁ,
এই চরের নাম কি বাজান?
এটা কাজের ট্যাগ,
কাজীর ট্যাগ। কোন থানায় পড়ছে এটা?
এটা হরিরামপুর।
হরিরামপুর থানায় পড়ছে না? এই বেড়া কি দিয়ে বানাইলেন কাকা এটা?
এ সমলি।
এগুলা তো এখন সচরাচর দেখা যায় না, এগুলা এখন বিলুপ্তির পথে। এই যে পাটখড়ি, পাটখড়ি না এগুলা?
হ্যাঁ, পাখরি।
পাটখড়ি দিয়ে আগের মতো আর এখন বেড়া বানায় না মানুষ।
না, আগের মতো বান্ধে না, বান্ধে বেকার যাবে, ঠিক আছে, অভাব আছে।
খুবই ভাল লাগলো এই অনেক মানে আগের জিনিসগুলা দেখতে পায়। আগে মানে প্রত্যেক বছর কয়টা করে ভেড়া বিক্রি করো?
প্রত্যেক বছর তাও 10-12 করে।
10-12টা। এক একটা ভেড়া কত টাকা করে বিক্রি করো?
এ কতটা বড় পাটাগুলো আছে না, ওটি বেশি 10,000 12,000, আর যেগুলো ছোট পাটি ওটি বেশি 5,000 6,000।
হ্যাঁ, 5,000 6,000 করে না? এই চরটার নাম কি? এই যে আমরা যে চরটায় দাঁড়িয়ে আছি,
এই চট্টগ্রাম কাজী টেক।
কাজীর টেক চর, এটা কোন থানায় পড়ছে?
হুম। হরিরামপুর।
হরিরামপুর না?
হুম।
এই চরে তোমরা কত বছর যাবত আছো?
7 বছর।
7 বছর যাবত আছো। এর আগে কোথায় ছিলা? এই চরের আগে সুতালড়িতে ছিলা।
সুতারুড়ি।
ওখান থেকে আসলা কেন?
এনে লালন পালন করতে।
নদীতে ভেঙে গেছে তোমাদের বাড়ি?
হ্যাঁ।
সবকিছু আনতে পারছিলা বাড়ি থেকে, না কিছু নদীতে চলে গেছিল?
হ্যাঁ, সব কিছু আনতে কিছু নিতে পারে নাই, কারণ আমরা যে কাল দেখছি একটু কাছে আইসে সেকালে সরে গেছি।
সরে আইছো না?
হুম।
তোমাদের এই চরটা তো আমি খুব সুন্দর, এর আগেও ভিডিও করে নিছি, ভিউয়ার্সরা খুব সুন্দর দেখছে এই চরটি, দেখে সবার ভালো লাগছে। এই চরের উদ্দেশ্যে কিছু বলো, এত সুন্দর কেন এই চরটি?
এই চরের মানুষ এরকম যে সবকিছু মানে আশেপাশে সবকিছু পরিষ্কার হয়, কিন্তু ওই যে বর্ষা আসে না, বর্ষাকালে ওইলাম পরিষ্কার করতে পারে না, সেকালে আবার জঙ্গল টঙ্গল হয়ে যায়, তাই এখন আবার ছাপ করে।
এই জঙ্গলগুলি কি তোমাদের নিজে মানে নিজেদেরই কি পরিষ্কার করতে হয়?
হুম।
এই যে তুমি এখন এই যে ভেড়াগুলাকে খাওয়াচ্ছ, এটা কি তোমাদের নিজস্ব ক্ষেত?
না, এটা নিজস্ব না।
এই যে অন্যের ক্ষেতে খাওয়াচ্ছ, কিছু বলবে না?
না, কিছু করবে না, এটা কিছু বনে নাই।
এগুলা কি মানে এমনি ঘাসই হয়েছিল আর কি?
হুম।
এখানে কি পানি উঠছিল বর্ষাকালে?
হ্যাঁ, ওই যে পানি উঠছিল।
এখনো আছে না পানি?
হুম।
এখানে তোমার এই যে এত মানে ঘাস আবর্জনা দেখা যাচ্ছে, এখানে সাপ পোকামাকড়ের সমস্যা করে না?
আমি তো দেখতে পাই না, কিন্তু মাঝে মধ্যে দেখতে পাই।
এমনি কোনো তোমার এই যে ছাগল ভেড়া টেরার কোনো ক্ষতি করছে কিনা?
না, হ্যাঁ, তো ক্ষতি টতি করে নাই।
কোনো ক্ষতি করে নাই।
না।
এই যে তুমি সারাদিন এই যে ভেড়া পালন করো, তোমার এই যে পড়ালেখায় সমস্যা হয় না?
না, তাই আমার পড়ালেখা ক্ষতি হয় না। আর এখন তো স্কুল বন্ধ দিয়েছে, এখন একটু বেশি রাখি।
বেশি রাখো কেন?
হুম।
বাড়ির তোমার অন্যেরা রাখতে পারে না? তুমি তো ছোট, তোমার তো এই বয়সে খেলাধুলা করার কথা,
না। না, আমি যাই, কতদিন যাই,
এই বয়সে তুমি দায়িত্ব নিয়ে নিছো বড় মানুষের মতো।
আমি যাই, এই যে বেরিয়ে এখন তো সময় পাব না, তাছাড়া যাইতাম ওগুলো খেলতে।
ওইদিকে খেলতে যাইতে না?
হুম।
না এই যে ভেড়া রাখতে আইসে একবারে এই চকেই খেলো।
না, কত সময় খেলি, এখন তো পোলা না আসে নাই, তাছাড়া খেলতাম।
তোমাদের এই চরের মানে যেদিকেই তাকাই খালি সবুজ, কোনো দিকে মানে মানে তাকাইলেই ভাল লাগে।
হুম।
এত সুন্দর পরিমাণ ঘাস হয়, পাশাপাশি শস্য হয়, খুবই ভালো লাগে এটা। কি সুন্দর বাতাস, হ্যাঁ ভাল লাগে না এই চরে?
হুম। হুম।
আগের চর ভালো ছিল না এটা ভালো?
দুটোটাই।
দুইটাই ভালো লাগে না?
হুম।
তোমার কি জন্ম ওই আগের চরে হয়েছিল? হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে কি পড়াশোনা করে আসছিলে না এখানে এসে ভর্তি হয়েছ?
এখানে এসে পড়তেছি।
বাড়িতে কে কে আছে তোমার?
বাবা, মা, ভাই।
সবাই আছে না?
হুম।
ওই কাকি কি হয় তোমার? এই যে সামনে যে কাকিরে দেখতে পাচ্ছি, নানি।
ওটা আমার নানি। হুম।
তোমার নানিও তোমার সাহায্য করে না ভেড়া পালনে?
আর একটু বেশি নানি।
প্রতিবেশী নানি না?
হুম।
নানি কেমন আছেন?
আছি ভালোই, আপনারা আছেন কেমন?
আমরা আছি, আপনাকে দেখতে আসলাম।
দেখতে এরকম গরিব মানুষ দেখতে আসে না।
সবাই তো বড় লোকের পিছনে ঘুরে, আমরা গরিব মানুষের পিছনে পিছনে ঘুরি। গরিব মানুষ কিভাবে চলে, কিভাবে জীবন যাপন করতেছে, এটাই আমরা তুলে ধরি ভিডিওর মাধ্যমে। এই চরে কত বছর যাবত আছেন কাকি?
25 বছর।
25 বছর। কাকা কি জীবিত আছেন?
না, জীবিত নাই।
ছেলে মেয়ে নাই?
আছে দুই মেয়ে দুই ছেলে, তাদের মতন তারা
তারা আপনাকে দেখে না? তাহলে আপনি চলেন কিভাবে?
চলি, মানুষও চালায়, আমিও চলি।
এই যে কাঁচি দিয়ে এটা কাটতেছো, কি বানাইবে এটা কেটে?
এরম ভাই বসে সিপ টিপ বানাই আমরা।
এটা দিয়ে মাছ ধরবা?
হ্যাঁ,
কোথায় মাছ ধরবা এটা দিয়ে?
দৌড়ে যায় নদীতে ধরে
মাছ কি ধরে ওখানে? তুমি কি পড়াশোনা করো?
করি।
কোথায় পড়াশোনা করো?
এই যে বলে আগে এই যে দক্ষিণ চাঁদপুর
দক্ষিণ চাঁদপুর। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে
কতজন ছাত্রছাত্রী আছে তোমাদের স্কুলে?
আছে হাইস্টে 200।
200 স্টুডেন্ট আছে না?
হ্যাঁ।
এটা হলো ভাই মানে কাটার সময় ভিডিও করলে সবচেয়ে বেশি ভালো হয়, বুঝছেন না?
কাটার সময় তো আপনাদের পাবো কোথায় আমরা? ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আছে সাপ আছে?
অনেক। হ্যাঁ, এই 4-5 দিন আগে একটা মারা মারছে এলো 4.5 হাত রাসেল ভাইপার।
তা আপনার কি সাপের 4.5 হাত একটা, এইরকম কি মাঝে মাঝে সাপ মানে ধরা পড়ে?
হ্যাঁ, মাঝে মধ্যে আমরা এই করি।
মাঝে মাঝে। হ্যাঁ।
এর আগে এটা মারছিলাম 6 কেজি।
ও my goodness, 6 কেজি ওজনের সাপ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মারছিলাম কেজি 3 ওই খেতে থেকে। ওই ঘাস কাটতে যেয়ে দেখি যে বসে রয়েছে, সে থুই এসে বাড়ি এসে তার নাটি নিয়ে যায়, তারপরে মারলাম। আবার এই যে এখান থেকে গুকুর সাপ মারছিলাম, এটা 4.5 হাত। এই তো এই টাইমেই ঠিক।
ওয়াও, তার মানে এই এলাকা বোঝা যায় যে একদম সাপের উপদ্রব অনেক বেশি,
হ্যাঁ বেশি। তারপরও মনে করেন কারো কিন্তু কোনো ওই হয় না, ক্ষয়ক্ষতি হয় নাই না, আজও কোনো ক্ষয়ক্ষতি হয় হঠাৎ দেখা যায় 10 বছর একজন এরকম।
ক্ষয়ক্ষতি হয় না।
তাছাড়া ওদের যদি কোনো না আঘাত না করা হয় তাহলে ওরাও খুব এটাই করে না।
এই রাসেল ভাইপারটা কোথায় থেকে মারছিলেন?
এই যে ওই খেতে থেকে, হ্যাঁ তার টানেতেই, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে।
ওই যে আমাকে যেখান থেকে দেখাইলেন। এমনি ওই যে শিয়াল টিয়ালে সমস্যা করে কিনা?
হ্যাঁ শিয়াল টিয়ালও এমনি আমাদের কোনো সমস্যা করে না, আসে প্রতিদিনই। এই যে একটু বাড়ির পর আসে, মানে যেখান থেকে ওখান থেকে যদি কোনো র্যাং পাতিলের মধ্যে কিছু থাকে তাহলে সেটা নিয়ে ওই যে ওই দিকে নিয়ে রাখবো,
বাড়ির উপরে আসে, পাতিলে সহ করে নিয়ে যায়।
পাতিল সবাই নিয়ে যাবো। যেমন
মানে পাতিল নিয়ে কি ওই জিনিস কি খেয়ে ফেলে নিয়ে
না, যেমন এই যে গরুর খাবার আমরা পাকাই না, এই যে ছোটটা, এটা যদি মনে করেন কিছু ধুয়ে টুয়ে না রাখি তাহলে এটা মুখে করে নিয়ে ওই যে ওই দিকে চলে যাবো, চলে যাবো ওইখানে রেখে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে তো যায় না, রাখা যায় একটা পাশে আর কি।
না নিয়ে যায় না, হ্যাঁ রেখে যায়, রেখে যায়। আবার এই যে ভালো স্যান্ডেল যদি থাকে না, আপনি রেখে খালি যাবেন, দেখবেন বলে এসে নাইকে একখান কাইটে ফেলাইছে।
কামড়ে কেটে ফেলায়?
হ্যাঁ কামড়ায় কাইটে ফেলাইছে।
মানে চামড়ার গুলো যদি হয়, চামড়ার যে একটা গন্ধ আছে না, ওই গন্ধের কারণে ওরা নিয়ে কামড়ায় আর কি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ এটাই।
তো কাকা আজকে রাত হয়েছে,
আচ্ছা না না খাই তো দাঁড়াইতে পারবেন না, না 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 না
না না বাজান বাজান,
আরেকদিন আসবো,
এটা না
আমরা আর একদিন সময় করে আসুম।
আপনার দাওয়াত রাখলাম, একদিন আমরা আসবো,
আপনি বললাম আপনার নাম্বারটা দিয়ে দেন, সমস্যা নাই, আমরা আসবো, সমস্যা
না,
আমরা আসবো।
নাই,
আপনারা গেলে আর আসবেন না, আমি যাব।
কে বলছে আমরা আসবো?
আসবো। আমরা এই যে মোটামুটি 5-6 মাস আগেও আসছি এখানে, একবার ভিডিও করে গেছি।
আমাদের কাজে এটা, আমাদের কাজে এটা, আমরা আসি মাঝে মাঝে আসি, আপনার এখানে আসবো।
হ্যাঁ।